আমার কথা লুকিয়ে আছে সবার কথার অন্তরে, বাকি খানিক প্রকাশ হয় যে কাগজ কলম যন্ত্রে। মানে আমার অনেক বেশি কথা বলার দরকার নাই, কারণ যারা বলেছে সবার কথার মধ্যেই আমার কথা ছিল। তারপরেও দু একটা কথা বলতে হয়, আমি খুব ছোট্ট করেই বলছি। আমার সংস্কৃতি বলতে যে কথাগুলো সবাই বলেছি আমরা, এটা নিয়ে আমি কিছু বলবো না। আমার নিজের কথা একটু প্রাসঙ্গিকভাবে বলতে চাই। ছোট্ট একটা শহরে আমাদের বাড়ি ছিল, সেখানে বিভিন্ন জাতি জ্ঞাতি গোষ্ঠীর মানুষের বাস ছিল। গরু জবাই বা গরুর মাংস খাওয়ার ব্যাপারটা একেবারেই চিন্তার অতীত ছিল। সেই গরুটা যখন জবাই হলো প্রথম দিন, এটা কি একটা বিপ্লব না? বিপ্লব। এটা অনেক আগেকার কথা। তখন হয়তো এখানে যারা আছি হয়তো কারোর জন্ম হয়েছে, কারোর জন্ম হয়নি। আমি তখন জন্ম হয়েছে কিনা জানি না, মনে হয় জন্ম হয়নি, খুবই মানে আমার জন্মের হয়তো কিছু আগে। তো এই গরু জবাই করেছিলেন কিন্তু আমার বাবা, উনি একজন ডাক্তার ছিলেন। এই যে গরু জবাই করার কথা বললাম, মানে অবশ্যই এটা একটা পার্ট অফ কালচার বলবো, কারণ কালচারের মধ্যে অনেক কিছু পড়ছে, সংস্কৃতি, সঙ্গীত, এগুলো তো আরেকটা দিক এবং খুব একটা ছোট পার্ট এগুলো। গরু জবাইটাও একটা ছোট পার্ট, কিন্তু সম্মিলিতভাবে এগুলো অনেক বড় একটা ক্ষেত্র, একটা ইম্প্যাক্ট তৈরি করে ফেলে। তো আব্বা কিন্তু তার আগে অর্থাৎ বাহান্ন সালে ভাষা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, তখন মিটফোর্ডে ছিলেন। তো অনেক ছবি অ্যালবামে ছিল। তো আন্দোলন কি জিনিস, তারা কিভাবে অনশন করছিলেন, তারা কিভাবে পালাচ্ছিলেন, তো অনেকগুলো ছবি অনেকগুলো ছবি ছিল আমার অ্যালবামে, আমাদের অ্যালবামে। কিন্তু ওই একাত্তর সালে সবকিছু শেষ, নিঃশেষ। আমার কথা বলতে গেলে অনেক বড় হবে, আমি এতদূর ডিটেলস যাচ্ছি না। কিন্তু ভাষা আন্দোলনের যে একটা মানুষের সংযুক্তি ছিল, সেটা একজন ডাক্তারি পড়া একটা ছেলের, এরকম তো অজস্র অসংখ্য ছেলের বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তাদেরও আছে। সংস্কৃতি বা রাজনীতি পরিচালিত হয়, চালিত হয় রিলে রেসের মতো, একটা কাঠি একজন কিন্তু সে দৌড়াচ্ছে পরবর্তী। কখনো আমরা কেউ দাবি করতে পারি না যে আমি একমাত্র সংস্কৃতির প্রচারক বা ধারক বাহক, এটা দাবি কারোর কথা ঠিক না, একেবারেই ভুল কথা এটা। এবং যখন আমরা গরু জবাই হয়েছিল তখন ভেবেছিলাম যে সারা জীবন হয়তো এইটাই অনেক কুক্ষিগত থাকবে, কিন্তু পরিবর্তিত হয়েছে অনেক এবং হতে হবে। শেষকালে এটা এখন ডিজিটাল জায়গায় চলে এসছে।
এবং এই পরিচালিত হচ্ছে অনেক, এই যে তুষারের মতো ছেলেপেলেরা, এরাই কিন্তু ইয়াং, এরা কিন্তু পরিচালনা করেছে, এটা বললে চলবে না। মানুষ একটু বয়স আমার মতো বুড়ো হয়ে গেলে তখন একটু ভয় পাই আমরা, কোনো কথা সহজে বলতে চাই না। মানে আজকে অনেক কথা বলতে ইচ্ছা হচ্ছে, বলতে পারছি না। ওরা কিন্তু ওরা কিন্তু ফটাফট বলে দেবে যে বলেছে যেগুলো কথা যেগুলো, তাতে কোনো অফেন্স নাই, বলতেই হবে। আপনার ছেলে তো আপনার সামনে বাবা টাকা দিব না, আমার হল মিল চার্জ করতে দেবো, বাবা টাকা তো নাই, তোর আর পড়াশোনা করে যাও। একটা ছেলে বলতে পারে বাপকে, কিন্তু একটা বাপ ছেলেকে বলতে পারবে না, কারণ উনি ভারী হয়ে গেছেন, বয়স হয়ে গেছেন। এগুলো প্রেক্ষাপট আপনারা সবাই জানেন। আর ইমতিয়াজকে বলেছি মাঝে মাঝে গোলটেবিল আয়োজন করবে, তাহলে আমরা একটু কথাটা বিনিময় করতে পারবো। ঝগড়াঝাটি মারামারি না, আমরা সৌম্য শান্তভাবে সাম্যের মধ্যে দিয়ে সম্মান করব। এটা বারবারই বলছি যে আপনারা নারীর প্রতি সহিংস, এই ল্যাঙ্গুয়েজটা, এই লাইনটা আমার পছন্দ না। নারীর প্রতি সহিংস মানে আপনি তো পুরুষের প্রতি সহিংস সহিংস, তাহলে আপনি স্পেশালি আমাকে নারীকে আপনি আমাকে কেন সহিংসতার বন্ধ করো নারীর, এটা আমি কেন দাবি তুলবো? লজ্জা লাগা উচিত। আমি বলবো যে ও বলবে যে মানুষের প্রতি মানুষের সহিংসতা বন্ধ করেন। এগুলোকে আমাদের শিখতে হবে নতুন করে। এখন যখন ডিজিটাল বলে দাবি করছি তখন পুকুরে কাগজ ভাসছে, কারণ আমি একটা চানাচুর খেয়ে ঠোঙ্গাটা মারলাম ছুরি লেকের পাড়িতে, আমার মাথায় একটু খেললাম না যে লেকের পাড়টা নোংরা হয়ে যাবে। আপনি ফেললেন, উনি ফেললেন, উনি ফেললেন, আমি ফেললাম, করতে করতে একটা রাবিশ হয়ে গেল। তারপরে গন্ধ পচা, আমরা তাকাই না ওদিকে। হাঁটতে হাঁটতে পট করে দেখলাম নাক ঝেড়েই একজন দৌড় দিল, হাঁটছে, কি লজ্জা, থুতু ফেলে দৌড় দিচ্ছে। বেসিক জিনিসগুলো আমরা শোধাতে পারি না। যদি ওটা না পারি তাহলে কি করে আমি বলবো যে নারীর প্রতি অত্যাচার বন্ধ করো, পুরুষের প্রতি বাড়াবাড়ি বন্ধ করো? এটা আপনি নিজের সঙ্গে নিজের কথা বলেন, কেন গোলটেবিল করে আমরা আপনার শেখাবো এই বয়সে এসে? না, আমার জীবনে আমি পঁয়ষট্টি সালের যুদ্ধে দেখেছি কিভাবে আমরা লুকায় থাকতাম, তারপরে একাত্তর সালের যুদ্ধে তো সবই হারালাম, এভরিথিং, কিচ্ছু নাই, বাড়ি ঘরও কিছু নাই। জয়পুরহাট শহরে আমার কথা বললে, আমার বাবার কথা বললে এমন কোনো মানুষ নাই যে সে চিনবে না। আমাদের কি হারালাম ওই যুদ্ধে, কি দেখলাম, এরপর আরো ঘটনা আছে। তো এত কিছু দেখে দেখে হয় না যে মনের মধ্যে রেকর্ড। কত গল্প শুনেছি আফ্রিকান কান্ট্রিতে বাচ্চারা পড়াশোনা করে না, কারণ তাদের যে অনেক মিনারেলস থাকে ওগুলো রক্ষা করার জন্য তারা বাচ্চারা জন্মের পর থেকেই বন্দুক ধরে বসে থাকে যে আমার আমার জিনিসটা আমি ছিনতাই করতে দেবো না, যেন চুরি না হয়। জাতিসংঘ তাদেরকে হেল্প করে যে খাবার দিয়ে, এবং সেই দেশে তারা ওই যে ইঁদুর, যেটা লাসা ইঁদুর, তার থেকে তারা বাঁচে না, তাদের অনেক কষ্ট। এই যে কষ্টকে তারা চলছে, কিন্তু আমি মনে করি আমাদের দেশে মানুষের আরাম আছে, অনেক আরাম আছে, কম খাক বেশি খাক আরাম আছে, কিন্তু আমরা সেদে যেচে আমরা মারামারি সৃষ্টি করি। আপনি যদি আপনার ঘরে আপনার বউর সঙ্গে কথাটা মারামারি করেন, আপনি ঘর রাখতে পারবেন? আপনার ছেলেকে মারধর করেন, আপনি রাখতে পারবেন ঘর? আপনার মেয়েকে যদি মারেন, অত্যাচার করেন, আপনি রাখতে পারবেন?